প্রতিটি মসজিদ স্বতন্ত্র ওয়াকফ প্রতিষ্ঠান, তাই একটির সম্পদ অন্যটিতে ব্যয় করা যাবে না। প্রত্যেক মসজিদের পুরো আয় সে মসজিদের খরচের জন্য গচ্ছিত রাখতে হবে। বর্তমানে তা প্রয়োজন না হলেও পরবর্তীতে মসজিদের নির্মাণ, সম্প্রসারণ ও উন্নয়ন কাজে প্রয়োজন হতে পারে, তাই সে টাকা সংরক্ষণ করা জরুরি। আর নতুন মসজিদের নির্মাণ ও উন্নয়নের জন্য ভিন্ন ব্যবস্থা করা মহল্লাবাসীর ইমানি দায়িত্ব। এর মাধ্যমে তারা আল্লাহ তাআলার কাছে অনেক সওয়াব পাবে। নতুন মসজিদ নির্মাণের জন্য অন্য মসজিদের টাকা ব্যবহার করা যাবে না। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে গৃহ নির্মাণ করবেন। সুতরাং মসজিদ তৈরির জন্য সবাই শরিক হতে চেষ্টা করতে হবে। দেখতে পারেন সহিহ বুখারী 1 নং খণ্ড 64 নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার 4 নং খণ্ড 360 নং পৃষ্ঠা, ফাতহুল কাদির 5 নং খণ্ড 436 নং পৃষ্ঠা।